সবাইকে স্বাগতম আমার আজকের এই ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ যারা আমার প্রতিটি ভিডিও দেখে থাকেন এবং বিভিন্ন আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করে উৎসাহ প্রদান করেন। আর যদি আজকে আপনি প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি চেপে সাথেই থাকবেন, আর যেন পরবর্তী ভিডিওটি নোটিফিকেশান আকারে চলে যায় আপনার মোবাইল ফোন অথবা কম্পিউটারে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো ওয়ারিশান সম্পত্তির কীভাবে আপনি ভূমি উন্নয়ন করার জন্য আবেদন করবেন বা আবেদন পদ্ধতি কী, আর আবেদন পদ্ধতিতে বা আবেদন করতে হলে কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয়। তো ওয়ারিশান সম্পত্তিতে যদি আপনি আবেদন করতে চান ভূমি উন্নয়ন করার জন্য, তাহলে অবশ্যই একটা ওয়ারিশান সার্টিফিকেট লাগবে। আপনার যে দাদার হয় তাহলে আপনি নাতি হিসাবে দুইটা ওয়ারিশান লাগবে, এবং আর যদি আপনার আপনি ছেলে হিসাবে আবেদন করেন তাহলে একটি ওয়ারিশান সার্টিফিকেট লাগবে। ইউনিয়ন ভূমি সরি আপনার হচ্ছে ইউনিয়ন অফিস থেকে নেবেন অথবা পৌরসভা হলে পৌরসভা থেকে নেবেন। তো আপনি ওয়ারিশান সার্টিফিকেট নেওয়ার পর পরবর্তীতে আপনার একটা ভোটার আইডি কার্ড এবং একটা সচ্ছল মোবাইল ফোন দিয়ে আপনি আবেদন করবেন। তো আবেদনটা আসলে নিজেরটা নিজে কেমন, প্রথমে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং আজকে আমি শুধু দেখাচ্ছি কীভাবে ভূমি উন্নয়ন করের আবেদনটা করবেন, ঠিক আছে। যদি আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে আপনার নামে, তাহলে আপনি ওয়ারিশান সূত্রে আবেদন করতে পারবেন। তো কীভাবে আবেদন করবেন চলুন আমরা দেখে নিই। তো প্রথমে আপনি একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে যাওয়ার পর ল্যান্ড ডট গভ বিডিতে প্রবেশ করলে আপনার একটা নোটিফিকেশন ইন্টারফেস আসবে। ইন্টারফেসে আসার পরে আপনি হচ্ছে লগ ইন করবেন। তো লগ ইন বাটনে যখন প্রেস করবেন তখন আপনার এখানে একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং হচ্ছে যে ক্যাপচা কোডটি আছে ঠিক ওইগুলো দিয়ে লগ ইন বাটনে প্রেস করবেন, ঠিক আছে। তো চলুন আমরা লগ ইন করি। তো আমি লগ ইন করলাম আইডি পাসওয়ার্ড দিয়ে, তো মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড দিয়ে আমি লগ ইন করার পর আমার প্রোফাইলে আসলো। আমি তখন যখন লগ ইন করলাম তখন আমার এরকম একটা ইন্টারফেস দেখাবে, যে ইন্টারফেসটাতে আপনার মিউটেশনের জন্য আপনি আবেদন করতে পারেন, ভূমি উন্নয়ন কর এবং ভূমি রেকর্ড এবং ম্যাপ, ভূমি অধিগ্রহণের কোনো তথ্য যদি থাকে তো আপনি ওই অ্যাকাউন্ট থেকে পেতে পারেন। তো আমরা এখন ভূমি উন্নয়ন কর, তো ভূমি উন্নয়ন কর আমরা চলে গেলাম। তো ভূমি উন্নয়ন করে যাওয়ার পরে আমাদের আসবে ড্যাশবোর্ড। আমরা ড্যাশবোর্ডে না, আমরা হচ্ছে যাব খতিয়ানে। তো খতিয়ানে যাওয়ার পরে এখানে কোনো কিছু নেই, হতাশ হবেন না। এই যে কোনায় দেখবেন না, নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন। তো আমরা নতুন তথ্য প্রদান করতে ক্লিক করলাম। আমি হচ্ছে আপনার বিভাগ দিবেন, জেলা, উপজেলা, আপনি আপনার যে মৌজায় আবেদন করবেন ঠিক ওই মৌজাটি ই করবেন, লিখে দিবেন।
মৌজাটি আপনার হচ্ছে জেল নাম্বারটা অবশ্যই বাংলায় দিবেন, দিলে আপনার বাংলায় দিলে চলে আসবে জেল নাম্বার, অথবা লিখে দিবেন, ঠিক আছে। আপনার খতিয়ানটা কী ধরনের, আপনার যে খতিয়ানটা ইউজ করবেন আর এস বা আপনারটা যা সেটা দিবেন, ঠিক আছে। এবং খতিয়ান নাম্বার দিবেন। তো খতিয়ান নাম্বার দেওয়ার পরে আপনি যদি কোনো কারণে হোল্ডিং নাম্বার জানা নাই থাকতে পারে, দরকার নেই, আপনি জাস্ট খতিয়ানের সংযুক্তি দিয়ে দিবেন। তো আমি একটা সংযুক্তি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে আপনি যদি নিজ মালিক হন, আমি এখানে একটু, আপনি যদি নিজেই খতিয়ানের মালিক হন তাহলে নিজস্ব মালিকানা দিবেন, আর যদি উত্তরাধিকারী সূত্রে মালিকানা হন তাহলে উত্তরাধিকার দিবেন। তো উত্তরাধিকার দেওয়ার পর আপনি কি কি তথ্য দিতে হবে, অবশ্যই খতিয়ানের নাম, খতিয়ানের যে মালিক অর্থাৎ রেকর্ডীয় যিনি মালিক তার নামটা অবশ্যই কারেক্ট দিবেন, হান্ড্রেড পারসেন্ট যেন কারেক্ট হয়। যদি হান্ড্রেড পারসেন্ট কারেক্ট না হয় তাহলে আপনার কিন্তু ভূমি উন্নয়ন করে ওনার নামটা ভুল আসবে, সেটার জন্য আপনার কিন্তু পস্তাতে হবে। সো আমার রিকোয়েস্ট থাকবে, আপনি আপনার ওই উপরে কি দিয়েছেন, আপনার নাম যদি ভুল থাকে বা আপনার বাবার নাম ভুল থাকে সমস্যা নেই, কিন্তু এইখানে যে খতিয়ানের মালিকের নাম এবং ওনার পিতার নাম সম্পর্ক সমস্যা নেই, কিন্তু মালিকের নামটাই আমাদের মেন, কারণ ওটা খতিয়ানে অর্থাৎ আপনার খাজনা রসিদে ওনার নামটা লেখা থাকে। তো যা ব্যক্তির রেফারেন্স হন, আপনি যে ব্যক্তির ওয়ারিশান হন সেই ব্যক্তির নামটা সঠিকভাবে লিখবেন, ঠিক আছে। তো আমি লিখছি, ঠিক আছে। এরপর ওনার সম্পর্ক আমি যা যারটাই করেছি ওনার হচ্ছে ছেলে, এবং ডকুমেন্টস হিসেবে আমার এখানে ওয়ারিশানটা দেওয়া আছে, তো ওয়ারিশানটা দিয়ে দিবেন। ওয়ারিশানটা অবশ্যই কালার দিবেন যাতে উনি বুঝতে পারেন। আর যদি আপনাদের কোনো পূর্বের খাজনা দেওয়া থাকে তাহলে অবশ্যই খতিয়ানের সাথে, মানে খতিয়ানের সংযুক্তিটা যখন দিবেন এর সাথে আপনার হচ্ছে খাজনার যে রসিদ সর্বশেষ ওটা যুক্ত করে দিবেন, তাহলে উনি আপনি না গেলেও উনি বুঝতে পারবে যে আপনার পূর্বে খাজনা দেওয়া আছে। কারণ অনেক সময় ইউনিয়ন ভূমি সহকারীর কাছে দুই নম্বর তলব বাকিতে আপনার অনলাইনে খাজনা পেমেন্টের রসিদের আপডেট নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি এখানে সংযুক্তির সাথে খতিয়ানের সংযুক্তির সাথে দিয়ে দিবেন। আর এখানে ওয়ারিশানটা অবশ্যই কালারফুল, যাতে আপনার এটাতে ভুল ধরতে না পারে, ঠিক আছে। আর ঠিকানাটা আপনি ফিল আপ করে দিবেন। তো নর্মালি আমরা সাং নিজ এটা দিলেও পারি যদি খতিয়ানে যেটা আছে সে জায়গায়, আর নাহলে আপনার ফুল অ্যাড্রেসটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আরেকটা বিষয় আমি একটু বলি, আপনার আপনার ডকুমেন্টসগুলো যেন প্রপার হয় এটার দিকে খেয়াল রাখবেন, কারণ অনেক সময় আপনার ডকুমেন্টস প্রপার না হওয়ার কারণে বাতিল করে দেয়, ঠিক আছে? ওই জিনিসটা এবং সম্পর্কটা এগুলা ঠিকঠাক মতো দিবেন, আশা করি কোনো প্রবলেম হবে না। তারপর আপনি হচ্ছে সংরক্ষণে দিয়ে দিবেন, ঠিক আছে? আর সংরক্ষণে দেওয়ার পর আপনার এখানে দেখবেন যে আপনার তথ্যটা কীভাবে দেখাচ্ছে, একটু অপেক্ষা করুন। আচ্ছা, এই যে আমার দেখুন এখানে অপেক্ষমান দেখাচ্ছে, আপনার এখানে স্ট্যাটাসে গিয়ে আপনার পেপারসগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে? এবং চাইলে পরবর্তীতে ডাউনলোড করে রাখতে পারবেন। এই যে দেখুন ওয়ারিশান খতিয়ান আমার এখানে দুইটা দেখাচ্ছে, আগের কোনো ইয়া দেওয়া নেই, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আপনার আরেকটা জিনিস, আপনার যে ইয়াটা দিবেন ওটা অবশ্যই এক এমবির নিচে, কারণ এক দুইটা কাগজ আসলে এক এমবিও হয় না, সবসময় ওটার যে ইয়াটা দেয় এর নিচে রাখার চেষ্টা করুন। তারপর যদি বেশি হয়ে যায় অনেক সময় আপনি I love P D F দিয়ে এটাকে কম্প্রেস করে নিতে পারেন, ঠিক আছে? তো আশা করি আপনার আমি বুঝতে পেরেছেন আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চেয়েছি, ওটা আমি নিজেকে মনে করি যে আমি সাকসেস, তবে আপনারা যদি সাকসেস হন তাহলে আমার সাকসেস। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, আমিও যাতে এগিয়ে যেতে পারি এবং আপনারাও যাতে আমার কাঙ্ক্ষিত তথ্যগুলো পেয়ে উপকৃত হন এই আশাবাদ রেখেই আজ এ পর্যন্তই, ধন্যবাদ।